সকলে জয় যীশু, হালেলুয়া। গান হবে।
শুভকামনা, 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 আজকে শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. শুভ শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. শুভকামনা, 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 শুভকামনা।
আজ কি
শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. কামনা, শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা। আজকে শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas.
কি শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. কামনা, শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা। আজ কি শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. तारीफ करें परमेश्वर की जोरदार हालेलुया के साथ तारीफ करें दिल से।
আমাদের লিডাররা, অনলি জিসাস অল সেলেশন চার্চের লিডাররা উঠে আসবো। শুভকামনা আজকে শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Jesus. के शुभ घड़ी, happy Jesus, Jesus, Jesus. কামনা, শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা। আজকে শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. আজকে শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. কামনা, শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা। আজকে শুভ ঘড়ি, happy Jesus, Jesus, Jesus. আজকে শুভ ঘড়ি, happy Jesus, Jesus, Jesus. শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা। আজকে শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. আজকে শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা। আজকে শুভ ঘড়ি, happy Christmas, Christmas, Christmas. শুভ কামনা, শুভ।
আমরা সকলে, সকলে হাতে তালির সহিত ওয়েলকাম করব। সকলে হালেলুয়ার সাথে happy Christmas, hallelujah. সকলে ওয়েলকাম করব, ওয়েলকাম করব হাতে তালির সহিত জোরদার। আমরা সকলে, সকলে হাতে তালির সহিত ওয়েলকাম করব। সকলে হালেলুয়ার সাথে happy Christmas, hallelujah. সকলে ওয়েলকাম করব।
আসুন আমরা সকলে হাতে তালির সহিত, হাতে তালি দেবো সকলে।
সকলকে অসংখ্য ধন্যবাদ দিই। আমি একদিন কোনো যোগ্য ছিলাম না, ঈশ্বর আমাকে যোগ্য বানিয়েছে। আমি প্রভু যীশু খ্রিস্টের সেই সন্তান, তার দাস হয়ে প্রভুকে তার মহিমা, সব কিছু তার মহিমা প্রভু যিশুকে সমর্পণ করি। আমি প্রভু তোমার ছোট একটা দাস আছি, প্রভু তুমি আমাকে বৃদ্ধি করো। আমেন।
ঠিক আছে। জয় যীশু সকলকে। এটা চাপতার মণ্ডলী থেকে ছোট্ট একটা উপহার সকলে।
চাপতা মণ্ডলী থেকে। বাহ, ঈশ্বরের জোরদার মহিমা। Thank you. বলছি, যতজন বাইরে আছেন, আসুন। রাজাবাঁধ মণ্ডলীর লিডারই আমি খুঁজে পাচ্ছি না। হালেলুয়া। যেখানে রাজাবাঁধ গিয়েছিলেন, ওখানকার এই দিদিদের বাড়ি আমরা গিয়ে থাকি। ইনারা আমাদের খাবার দাবার খাওয়ায়, আমাদের সেবা করে। ফটো তোলো, জোরদার, জোরদার মহিমা হবে।
জোরসে, জোরসে তারিফ করবো আমরা গলা খুলে।
Thank you.
ঈশ্বর আমার জোরদার মহিমা হোক। যতজন বাইরে ব্যক্তি আছে সবাইকে ভেতরে ভরো, খাবার দেওয়া হবে, প্যাকেট খাবার করা হয়েছে। হালেলুয়া। খাবার দেওয়ার পরে নাচ হবে, নাচবেন তো? হ্যাঁ, খাবার পেয়ে যাচ্ছেন, ব্যাগে রেখে আগে নাচ হবে, হবে না? হবে না? হালেলুয়া। ঈশ্বরকে ধন্যবাদ দেন, তার মহিমা দেখুন, তার ওয়েদারকে চেঞ্জ করে দিল। গরম করছি না তো? ঈশ্বরকে জোরদার মহিমা করুন আমার সাথে। হালেলুয়া, জয় যীশু। ঈশ্বরকে ধন্যবাদ দেবো। হালেলুয়া।
আচ্ছা, আমরা সকলে হাতের তালি সহিত আর একবার সকলে।
এর নাম হচ্ছে তপন, এর নাম হচ্ছে লালটু। কি বলবো, এরা অনেক হেল্প করে। সপ্তাহে আমি ওখানে 4 দিন বা 3 দিন থাকলে ওদের 3 দিন বাড়ি ছেড়ে আমার সাথে থাকতে হয়। এরকম আরো লিডার দিচ্ছে, তাদের সাথে আমি ইন্ট্রোডিউস করাবো। প্রভু যেন আশীর্বাদ করুক। আমি চাই আমার দুটো ফুল নিয়ে আসুক, আমার ওখান থেকে দুটো ফুল দাও। কি একটা তোড়া দাও, যে কোনো একটা তোড়া, একটা যে কোনো তোড়া দাও না একটা, জাস্ট। আমি সবাইকে ভালোবাসি, কিন্তু আমি চাই তোমাদের দুজনে এটা প্লিজ হাত বাড়াও। হ্যাঁ বিকাশ আয়, সুভাষ, এটা নাও তোমরা প্লিজ।
জোরসে জোরসে তারিফ কে করবো, প্রত্যেক জোড়া হাত
দুজন লিডার আছে সব।
হাতে তালি সহিত তারিফ করব সকলে হালেলুয়ার সাথে।
তালি সহকারে জোরসে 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 মহিমাকে করবো।
হালেলুয়া। এই চার্চের সাথে আছে তো ঈশ্বরের জোরদার মহিমা। দাঁড়িয়ে যাবে, লাইনে দাঁড়িয়ে যা। জয় যীশু। এটা হচ্ছে চাঁদরির মণ্ডলী। এই মণ্ডলীতে মরা বাচ্চা বেঁচে গিয়েছিল। এদের বাড়ির মণ্ডলীতে মরা বাচ্চা বেঁচে গিয়েছিল, যেটা জলে ডুবে মারা গিয়েছিল, এই বাড়ির মণ্ডলীতে। ঈশ্বরকে জোরদার মহিমা হবে। Thank you, thank you.
বলছে ট্র্যাক্টর উঠে যাবে, আমাকে বলছে ট্র্যাক্টর উঠে যাবে। দাঁড়া, পরে তোর মামাকে